أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আসমানি কিতাব সম্পর্কে জানব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা শুরুতে জানব আসমানি কিতাব কাকে বলে। মানব জাতিকে হিদায়াত করার জন্য আল্লাহ তাআলা নবী রাসূলগণের উপর যেসব কিতাব নাজিল করেন সেই সব কিতাবকে আসমানি কিতাব বলা হয়। এরপর জানবো আমরা আসমানি কিতাব কেন নাজিল করা হয়েছে। মানব জাতিকে সত্যের পথ থেকে, দ্বীনের পথ থেকে দূরে ঠেলে দেওয়ার জন্য শয়তান আপ্রাণ চেষ্টা করবে। শয়তানের প্ররোচনায় মানুষ আল্লাহর আদেশকে ভুলে যাবে। সেদিক থেকে মানব জাতিকে সত্যের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে অটুট থাকার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা আসমানি কিতাবগুলো নাজিল করেন।